ঘরটা যখন আপনার, সেটাকে সুন্দর করে সাজানোর দায়িত্ব আপনার। তাই আপনার স্মার্ট ঘরের জন্য প্রয়োজন স্মার্ট কোয়ালিটির ফার্নিচার। আজ আমরা জানবো কিছু বৈশিষ্ট্য এক সেট রাজকীয় মুঘল ভিক্টোরিয়া সোফার। এই মুঘল সোফা সেটের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে সামনের পায়াটা 6 6 কাঠ থেকে সুন্দর ভিক্টোরিয়া শেপ করে গোলাপ ফুল এবং পাতার সমন্বয় করা হয়েছে। এই সোফা সেটের হাতাটা 5 ইঞ্চি রদ্দা থেকে সুন্দর শেপ করে দুই পাশে নকশা করে কাজ করা হয়েছে। পিছনের গাড়িটা 2 ইঞ্চি মোটা কাঠ থেকে খোদাই করে করা হয়েছে। পিছনের পায়াটা 2 ইঞ্চি মোটা কাঠ থেকে সুন্দর করে শেপ করে করা হয়েছে। সাইডের হাইসা বা মনোগ্রামগুলো 1.5 ইঞ্চি মোটা কাঠ থেকে বরাট নকশা করে কাজ করা হয়েছে। এই সোফা সেটের সামনের হাইসাটা 1.5 ইঞ্চি কাঠ থেকে খোদাই করে নকশা করে করা হয়েছে। নিচে এবং পিছনে তিনে কাঠ ব্যবহার করা হয়েছে। এই রাজকীয় মুঘল সোফা সেটটি 3-1-1 এভাবে 5 সিট আছে। আপনি চাইলে 2-2-1 এবং 5 সিট নিতে পারেন। সাথে থাকছে একটি নকশা করা টি টেবিল এবং ছোট দুটি সাইড টেবিল। এই রাজকীয় মুঘল সোফা সেটে ব্যবহার করা হয়েছে চট্টগ্রাম বাছাইকৃত চট্টগ্রাম সেগুন কাঠ। বাছাইকৃত চট্টগ্রামের সেগুন কাঠ ব্যবহার করা, এতে ঘুণে ধরে না বিধায় যুগের পর যুগ চলে যায়, এতে আপনার বারবার ক্রয় করতে হয় না। রাজকীয় এই মুঘল সোফা সেটটি চট্টগ্রামের সেগুন কাঠের উপর চমৎকার ভরপুর নকশা হয়, যে কারো মন আকৃষ্ট হতে পারে। আপনি বিজি মানুষ, তাই ঘরে বসে প্রবাসী থেকেও আমাদের Modina wooden ফার্নিচারের কারখানায় অর্ডার করতে পারবেন। আমাদের দায়িত্বে আমরা পৌঁছে দিচ্ছি আপনার ঠিকানায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মোহাম্মদ আক্তার হোসাইন, দীর্ঘ 22 বছর আছি ফার্নিচার জগতে। আমাদের সর্বোচ্চ প্রচেষ্টায় আমরা আপনাদেরকে ভালো সার্ভিস দিয়ে হেল্প করতে পারবো ইনশাআল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন 01912747642 এই নাম্বারে, অথবা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন কুমিল্লা জেলার তিতাস থানার কড়িকান্দি বাজারে। এছাড়াও আমাদের কারখানা রয়েছে ঢাকা গেন্ডারিয়ায়। আপনি অর্ডার করার পর আপনার পছন্দ না হলে থাকছে রিটার্ন করার সুযোগ। আপনি যদি ফার্নিচারে আগ্রহী হয়ে থাকেন, Modina wooden ফার্নিচারের পেজ ফলো করুন, লাইক শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, Modina wooden ফার্নিচারের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।